তো গাইজ, এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে মুর্শিদাবাদ ইউনিভার্সিটির পিজি ক্যাম্পাস কোনটা, কোনখানে মুর্শিদাবাদ ইউনিভার্সিটির পিজি ক্লাস হচ্ছে, অর্থাৎ এমএ এমএসসির ক্লাস হচ্ছে, সেই ভিডিও কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম যে মুর্শিদাবাদ ইউনিভার্সিটির ক্যাম্পাস ট্যুর করে একটা ভিডিও করেছিলাম। তো এই ভিডিওতে আপনাদেরকে জানাতে চলে এসেছে যে Murshidabad University, এই ইউনিভার্সিটির জন্য কোথায় ল্যান্ড, কোথায় জায়গা নির্ধারণ করা হয়েছে, কোন জায়গায় মুর্শিদাবাদ ইউনিভার্সিটিটি গড়ে উঠবে, সেই জায়গার আপনাদের ব্লগ করতে চলে এসেছি। তো সেই জায়গা আপনাদেরকে দেখাবো যে Murshidabad University এটি berhampur এর কোন জায়গায় এটা হবে, যে berhampur এর মধ্যেই, berhampur এর মেন শহরের মধ্যেই কি যে মানে যে কৃষ্ণনাথ কলেজ, যে কেন কলেজ, ওই কেন কলেজের ওইখানে কি Murshidabad University নতুনভাবে গড়ে উঠবে না অন্য জায়গায়? গাইজ দেখতে থাকুন এই ব্লগ ভিডিও, পুরো ভিডিও দেখতে থাকুন, পুরো ডিটেলস আপনাদেরকে জানাবো Murshidabad University কোন জায়গায় গড়ে উঠবে, কোনখানে ল্যান্ড নেওয়া হয়েছে অর্থাৎ জায়গা নেওয়া হয়েছে এবং কবে থেকে কাজ শুরু হবে, পুরো ডিটেলস আপনাদেরকে জানিয়ে। তো বন্ধুরা, আপনারা দেখুন এই জায়গাটা চিনতে পারছেন কি না, আর যদি চিনতে না পারেন তো আমি যদি বলি এই জায়গাটার নাম তো অবশ্যই আপনারা সকলেই চিনতে পারবেন, কারণ এই জায়গাটা পপুলারিটি আছে। তো বন্ধুরা, এই জায়গাটা আপনারা রেল লাইন দেখে বুঝতে পারছেন, এটা হচ্ছে সে রেল লাইন। তো ওই যে দূরে দেখতে পাচ্ছেন আপনারা, ওটা হচ্ছে খাগড়া রেল স্টেশন, অর্থাৎ মুর্শিদাবাদের খাগড়া রেল স্টেশন। তো এটা হচ্ছে খাগড়া রেল স্টেশন, আর এটা হচ্ছে রেল গেট। আমরা মানে berhampur ঢুকতে গেলে, অর্থাৎ পলসন্ডা সাগরদিঘি থেকে যখন আমরা berhampur ঢুকি, তো berhampur ঢুকতে গেলে যে রেল গেট পার হতে হয় বাসে করে এলে, গাড়িতে এলে, তো এটা হচ্ছে সেই রেল গেট। তো এই রেল গেট পার হয়ে কিন্তু আর কিছুটা সামান্য 1 থেকে 1.5 কিলোমিটার গেলেই কিন্তু আমরা berhampur পৌঁছে যাই, berhampur বাস স্ট্যান্ড চলে যাই। তো এই রেল গেটের কাছেই কিন্তু অবস্থিত মুর্শিদাবাদ ইউনিভার্সিটির জায়গা। তো এইখানেই কিন্তু Murshidabad University কিন্তু হবে। তো চলুন দেখা যাক।
তো আপনাদেরকে এখন দেখাবো মুর্শিদাবাদ ইউনিভার্সিটির জায়গা, কোন জায়গায় Murshidabad University গড়ে উঠবে। তো সামনেই দেখতে পাচ্ছেন একটা এখানে ল্যাম্পপোস্ট টাঙানো হয়েছে, এখানে লেখা আছে this land belongs to Murshidabad University, অর্থাৎ এই জায়গাটি কিন্তু মুর্শিদাবাদ ইউনিভার্সিটির জন্য নির্ধারণ করা হয়েছে এবং এই সাইনবোর্ডটা এখানে টাঙিয়ে দেওয়া হয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু এই জায়গা মানে পরিদর্শন করে গেছেন মুর্শিদাবাদ ইউনিভার্সিটির উপাচার্য সুজাতা ব্যানার্জি সহ অনেকেই। তো বন্ধুরা, এই জায়গাটাতেই Murshidabad University গড়ে উঠবে। এই জায়গাটি হচ্ছে রেলগেটের কাছেই, খাগড়া রেল স্টেশনের পাশে, অর্থাৎ যে গীতারাম হসপিটাল আছে, আপনারা চিনেন যদি গীতারাম হসপিটাল, ওই গীতারাম হসপিটালের পেছনে যে বড় একটি জায়গা, এই জায়গাটা এটা পুরোটাই কিন্তু মুর্শিদাবাদ ইউনিভার্সিটির জায়গা। এখানে পুরোটাই কিন্তু Murshidabad University এখানে গড়ে উঠবে। তো কাজ খুব শীঘ্রই শুরু হবে বলে জানা গেছে।
তো দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু এখানেই কিন্তু Murshidabad University গড়ে উঠবে। তো আপনারা জায়গাটা দেখুন।
তো গাইজ, আমি এখন মুর্শিদাবাদ ইউনিভার্সিটির নির্ধারণ করা যে জায়গা, যেই জায়গায় ইউনিভার্সিটি হবে সেই জায়গায় এখন আমি দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা, আপনাদেরকে কিন্তু এটাই দেখার ছিল যে মুর্শিদাবাদ ইউনিভার্সিটিটা কোথায় গড়ে উঠতে চলেছে। তো এই যে জায়গায় দেখতে পাচ্ছেন এই খাগড়া, ওইখানে যে রেল স্টেশন, এদিকে মানে রেলগেট, এই রেলগেটের এইখানে এই খাগড়া মানে এই জায়গাতে করেই কিন্তু মানে Murshidabad University হবে। আর ওইদিকে আপনারা গীতারাম হসপিটাল আপনারা যদি চিনে থাকেন তো দেখতে পাচ্ছেন ওই দিকে গীতারাম হসপিটাল, ওই গীতারাম হসপিটালের পেছনেই যে জায়গায় এত বড় এরিয়া, এই এরিয়াটা কিন্তু মুর্শিদাবাদ ইউনিভার্সিটির জন্য নির্ধারণ করা হয়েছে। তো কাজ কবে শুরু হবে? খুব শীঘ্রই কাজ শুরু হবে জানা গেছে বন্ধুরা। তো কবে থেকে কাজ শুরু হবে সেটা বলতে পারছি না, তবে ধরে নেন খুব শীঘ্রই কিন্তু মুর্শিদাবাদ ইউনিভার্সিটির কাজ শুরু হয়ে যাবে, এটা কিন্তু মানে জানা যাচ্ছে। এটা তো জায়গা নির্ধারণ যখন হয়ে গেছে, জায়গা যখন নেওয়া হয়ে গেছে, তো কাজ কিন্তু শুরু হবেই, নিশ্চয়ই শুরু হবে। তো 2000 নতুন বছর থেকে 2022 থেকেই কিন্তু কাজ শুরু হওয়ার সম্ভাবনা আছে। তো গড়ে উঠবে একটা ইউনিভার্সিটি যে ছিল না এই জেলাতে, তো এতদিন একটা ইউনিভার্সিটি হলো। তো ইউনিভার্সিটি যখন হয়েছে এবং ইউনিভার্সিটির পঠন পাঠনও শুরু হয়ে গেছে, তখন কিন্তু ইউনিভার্সিটিও গড়ে উঠবে, নিশ্চয় হবে। আস্তে আস্তে সব কিছু হবে, একদিনে তো সব কিছু সম্ভব নয়। তো বন্ধুরা, আপনারা দেখলেন সেই জায়গা, আপনাদেরকে দেখালাম, এটা দেখার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করবেন, এ বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দেবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইবটা কিন্তু করছেন না, সাবস্ক্রাইব করতে তো টাকা পয়সা লাগছে না, সাবস্ক্রাইবটা ফ্রি পয়সায় আপনারা করতে পারবেন। তো একটু সাবস্ক্রাইবটা দিলে কি হয়, তো সাবস্ক্রাইব দিলে আমাদের ভিডিও করার মানে আগ্রহ তার একটু জেগে ওঠে। তো একটু দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।